আগে, এই পৃথিবীকে তৈরি করার আগে মহান রাব্বুল আলামিন কোথায় লুকায়িত ছিলেন, কোথায় বিদ্যমান ছিলেন? মহান রাব্বুল আলামিন শুধু তাই নয়, এই রব্বুল আলামিন কোন নেয়ামত হতে, কোন জিনিস হতে, কোন নেয়ামত হতে তিনি সৃষ্টি হয়েছেন, তৈয়ার হয়েছেন, এই বিষয়গুলোই যুগের ইমাম, ধর্মের সংস্কারক সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী তাফসিরে সুফি সম্রাটের প্রথম খণ্ড আমার ভাইরা সত্তর পৃষ্ঠার ভিতরে তিনি এই বিষয়টা কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। মহান রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার আগে তিনি কোথায় ছিলেন, কোথায় বিরাজমান ছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে রব্বুল আলামিন নিজে বলেন, কুনতু কানজাম মুখফিয়ান ফা বাবতু আন উলাফা ফা খলাকুল খালকা লিউলাফা। আল্লাহ বলেন, আমি ছিলাম গুপ্ত ধনাকারে নিজকে প্রকাশ করার জন্য। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, সারা কুল মাখলুকাতকে আমি আল্লাহ সুন্দর করে সাজিয়েছি। আল্লাহ ছিলেন গুপ্ত ধনাকারে। মহান রব্বুল আলামিন যে গুপ্ত ধনাকারে ছিলেন, আল্লাহ তখন দেখেছেন আল্লাহকে ডাকার, আল্লাহর প্রশংসা করার, আল্লাহর ইবাদত করার কোনো মানুষ জগতে নেই। এরপরে মহান রব্বুল আলামিন পৃথিবীকে সাজিয়ে গুছিয়ে মহান রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, তৈয়ার করলেন। এখন আল্লাহ নিজে দেখেন যে বান্দা যখন আমাকে অনুসরণ অনুকরণ করে, বান্দা যখন আমাকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ বলেন বান্দাকে আমি ভালোবাসি এবং মহব্বত করি। এরপরে মহান রব্বুল আলামিন তিনি কোন নেয়ামত হতে সৃষ্টি হয়েছেন? পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন তিনি যে নূরময় সত্তা, আল্লাহ নূরের তৈরি, আল্লাহ নূরের সৃষ্টি, এই নূরের উপরে পবিত্র কোরআনে আল্লাহ পাক আঠারোটি আয়াত নাজিল করেছেন। আর এই আঠারোটি আয়াতের তাফসির করেছেন যুগের ইমাম, ধর্মের সংস্কারক সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দা জিলহুল আলী হুজুর কেবলাজান। এই তিনি এই তাফসিরে সুফি সম্রাটের ভিতরে তা উপস্থাপন করেছেন। মহান রব্বুল আলামিন তিনি যে নূরময় সত্তা, আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, আমি হলাম আসমান আর জমিনের নূর মোবারক। এরপরে আল্লাহ বলেন, আমার বান্দার যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, বান্দার বুঝতে যাতে কোনো কষ্ট না হয়। এরপরে আল্লাহ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, জাতিকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নিজে পড়েন যে মাসালু নূরিহি কামিসকাতিন ফিহা মিসবাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে একটা জ্বলন্ত প্রদীপ যখন তুমি জ্বালিয়ে দিবা, ধরিয়ে দিবা, তখন প্রদীপের আলোটা যেমন চতুর্দিকে আলোকিত করে, মহান রব্বুল আলামিনের নূর মোবারক সারা মাখলুকাতকে আলোকিত করে। সুবহানাল্লাহ। এরপরে মহান রব্বুল আলামিন সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেন, ইয়াদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ। আল্লাহ রাব্বুল আলামিনের যাকে দয়া করেন, যাকে ইচ্ছে করেন, মহান রব্বুল আলামিন তাকে তার নূরের দিকে তাকে টেনে নিয়ে আসেন, আল্লাহর নূরময় সত্তার দিকে তাকে টেনে নিয়ে আসেন। শুধু তাই নয়, সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন নিজে বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ বলেন আমি হলাম মোমেনদের অভিভাবক। এরপরে আল্লাহ নিজে বলেন ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ বলেন এ আমার মোমেনদেরকে অন্ধকার থেকে আমি আমার নূরের দিকে, আমার জ্যোতির দিকে, আমার আলোর দিকে তাদেরকে টেনে নিয়ে আসি। মহান রব্বুল আলামিন নূরময় সত্তা, এই নূরময় সত্তাকে দেখা যায়, তবে দেখার মতো যার যোগ্যতা রয়েছে, দেখার মতো যার ক্ষমতা রয়েছে, ওই ব্যক্তি মহান রব্বুল আলামিনকে দেখতে পায়। বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গিয়ে মহান প্রভুর দর্শন দিদার লাভ করেছিলেন, এই বিষয়টা তখন সাহাবীদেরকে নিয়ে আল্লাহর হাবিব আলোচনা করতেছিলেন। হঠাৎ করে এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, যাওয়ার পরে আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যে আল্লাহকে দেখেছেন, আল্লাহকে কেমন দেখেছেন? এই বিষয়টা দারেসমি শরীফ তাফসিরে রুহুল বয়ানের নবম খণ্ড দুইশো বাইশ পৃষ্ঠার মধ্যে আল্লাহর হাবিব সাহাবীদেরকে উত্তর দিয়ে বলেছিলেন, রাইতু রব্বি ফি আহসানি নূরের সুরাতি, আমি আমার মহান প্রতিপালককে, আমি আমার মহান রব্বুল আলামিনকে অতি সুন্দর নূরের আকৃতিতে আমি দেখেছি। মহান রব্বুল আলামিনের নূরের হাত আছে, নূরের পাও আছে, নূরের জবান আছে, নূরের কদম মোবারক রয়েছে, নূরের চোখ মোবারক রয়েছে। অসংখ্য এবং অগণিত হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম তাফসিরে সুফি সম্রাটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই অস্তিত্বকে, মহান রাব্বুল আলামিনের সেই আকারকে তিনি তাফসিরে সুফি সম্রাটের মধ্যে কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সেই মহান রাব্বুল আলামিন তিনি যে প্রভু, তিনি যে আমাদের রব, দেখার মতো যার যোগ্যতা রয়েছে, সেই যার।